আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম সুভাষ তারমা সেন্টারের তৃতীয় তলা আমাদের বিল্লাল এন্টারপ্রাইজে। তো আজকে হচ্ছে সুন্দর সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিস দেখাবো, যেটা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো ভিডিও শুরুতে হচ্ছে আমাদের শোরুমের ঠিকানা দিয়ে দিচ্ছি, যেখানে আসলে হচ্ছে আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন এন্ড ঘরে বসে হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, শোরুম হচ্ছে দুইশো আট নয় সুভাষ তারমা সেন্টার তৃতীয় তলায়, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনার ঘরে বসে হচ্ছে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। তো আমরা কথা না বাড়িয়ে হচ্ছে এক এক করে ড্রেসগুলো খুলে দেখাবো অ্যান্ড প্রাইসটা হচ্ছে বলে দেবো, ইন ডিটেলসে সব কিছু জানতে পারবেন। ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। অ্যান্ড অনেক সুন্দর সুন্দর থাকবে, কটনের মধ্যে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, জর্জেট দোপাট্টা থাকবে, কটন দোপাট্টা মিক্স আপ থাকবে। তো সর্বপ্রথম হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক কালার দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চলে আসবে। ওয়াও, দেখেন ড্রেসগুলো কত সুন্দর অ্যান্ড একদমই লেটেস্ট ডিজাইন এগুলো। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, গলাতে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে এন্ড ফুললি ব্ল্যাক কালার ড্রেসটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ডিজাইন করা। সাইডে একটা এক্সট্রা প্যানেল আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা থাকবে এন্ড প্রত্যেকটা ড্রেসের স্লিভ পোর্শনটা হচ্ছে আলাদা থাকবে। এটার সাথে ব্ল্যাক কালার প্যান্ট চলে আসবে এন্ড এটা হচ্ছে দোপাট্টা, দুই বর্ডার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এন্ড এটার প্রাইসটা থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা রেট পড়বে পনেরোশো পঞ্চাশ।
এই যে সাইড হচ্ছে এমব্রয়ডারি, দুই সাইড হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এন্ড ক্যাটালগ চলে আসতেছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। এখন হচ্ছে একটু লাইট লাইটের মধ্যে দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা ফুললি হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা এন্ড এটাতে সুন্দর একটা নেক পোর্শন আছে এক্সট্রা। এটা হচ্ছে নেক পোর্শনটা এন্ড প্যান্টটা হচ্ছে ম্যাচিং কালার থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এটা কি প্যান্টে কাজ,
না, জামার নিচে।
এটা হচ্ছে জামার নিচে চলে আসবে আর কি প্যানেলে, এখানে হচ্ছে এটা অ্যাড হবে। এন্ড এ হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দুই পাশের আঁচলে হচ্ছে এরকম হচ্ছে কুশি কাটা লেস করা থাকবে।
এটা পনেরো পঞ্চাশ,
এটার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরো পঞ্চাশ।
অবশ্যই আমি প্রত্যেকটা প্রাইস কিন্তু আলাদা আলাদা বলে দিচ্ছি, সবাই প্রাইসটা ফলো রাখবেন। অ্যান্ড এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন মাস্টার্ড ইয়েলোর মধ্যে, এটা হচ্ছে ফুল ডিজাইনটা কারিজমা।
কারিশমা,
এটা হচ্ছে নিচে প্যানেলে চলে আসবে, এমব্রয়ডারি অ্যান্ড ডলারের কাজ করা রয়েছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
এটাও পনেরোশো পঞ্চাশ,
এটা দুই পাশের ওড়নাতে হচ্ছে বর্ডার ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। অনেক সুন্দর ড্রেসগুলো। তো যার যেটা পছন্দ হবে ইনস্ট্যান্ট হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন। অ্যান্ড প্রাইসটা যেহেতু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর কিছু ড্রেস। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে অ্যানাদার আরেকটা ডিজাইন। এটা হচ্ছে নেক পোর্শনটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা অ্যান্ড ফুললি ডিজাইনটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হচ্ছে চলে আসবেন।
এটাও পনেরো পঞ্চাশ।
এটা ফুল দোপাট্টার মধ্যে কিন্তু কাজ করা, এই যে আমি একটু ক্লোজ দেখাই, ফুল দোপাট্টার মধ্যে হচ্ছে এভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন, এটাও সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম, পনেরো পঞ্চাশ।
এটা ফুল ড্রেসের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, একটু বিবেক স্টাইলের আর কি। এটা হচ্ছে প্যান্ট থাকবে আর হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে ফুললি সিকোয়েন্সের কাজ করা। এটাও সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ, এটাও সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
তারপর এটার মধ্যে একটু কালার থাকবে, অ্যানাদার ডিজাইনের মধ্যে অ্যানাদার একটা কালার পেয়ে যাবেন। এটাও কিন্তু অনেক সুন্দর, ব্লু কালার, ডার্ক ব্লুর মধ্যে থাকবে। এটাও সুন্দর আছে ডিজাইনটা। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা মাস্ট রেখে দিবেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। একদমই হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। গরমের মধ্যে যদি ফ্যাশনেবল কিছু চান তাহলে এগুলো নিতে পারেন।
এটা পনেরো পঞ্চাশ। হ্যাঁ,
এটা হচ্ছে সেম পনেরোশো পঞ্চাশ টাকা।
আর এখন যেগুলো দেখাবো এগুলি আবার সতেরো পঞ্চাশ,
আর এখন একটু ডিফারেন্ট প্রাইসের মধ্যে দেখাবো, এগুলা প্রাইস বলে দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
সতেরোশো পঞ্চাশ।
এই যে এটাও হচ্ছে অনেক সুন্দর, ওয়াও দেখেন এটা ফুল ড্রেসের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। নিচের প্যানেলটা যদি দেখেন জাস্ট মাথা নষ্ট করা একটা ডিজাইন চলে আসবে। প্যানেলটা সম্পূর্ণ কাটওয়ার্ক স্টাইলের কাজ করা। এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড দোপাট্টাটা হচ্ছে আমরা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, দুই পাশে কাটওয়ার্ক করা রয়েছে অনেক সুন্দর করে। এই বর্ডারটা হচ্ছে কাটওয়ার্ক করা। এই ফুল দোপাট্টার মাঝখানে ছিটা ছিটা কাজ থাকবে। এটা ক্যাটালগ থাকতেছে রেলেসা ব্র্যান্ডের আর কি। এটা হচ্ছে সেম ব্র্যান্ডের মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, ফুল ড্রেসের মধ্যে সিকোয়েন্সের কাজ করে। দেখেন সিকোয়েন্স কাজ করা, নিচের প্যানেলে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। এগুলোর প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা নিয়ে আপনারা শোরুমে চলে আসতে পারেন, অথবা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে ঘরে বসে আপনাদের পছন্দের প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে সেম ডিজাইনের আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দোপাট্টা। তো যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট হচ্ছে স্ক্রিনশটটা রেখে দিবেন আর শোরুমে চলে আসবেন। আপনারা শোরুমে এসে যারা হোলসেল অথবা খুচরা নিতে চান সরাসরি কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটা শেষ করার আগে আবার হচ্ছে আমাদের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি যেখানে আপনারা কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, দুইশো আট নয় সুভাষ তারামা সেন্টার, তৃতীয় তলায়। এখানে নাম্বার আছে, আর অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই নাম্বার ছাড়া অন্য কোনো শোরুমে যোগাযোগ করলে এগুলো পাবেন না। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।